পিরোজপুরের নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা পুলিশ তদন্ত কেন্দ্রে আজ ১২ নভেম্বর বুধবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ওপেন হাউস ডে পালিত হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা এবং পুলিশ জনগণের দূরত্ব কমাতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুরের জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার নাসরিন জাহান। অনুষ্ঠানে স্থানীয় জনসাধারণ ও বক্তারা সরাসরি প্রধান অতিথির সম্মুখে এলাকার বিভিন্ন সমস্যাকে তুলে ধরেন।
মাদকের সম্রাটের বাড়ি ৩ নং ওয়ার্ডে। আপনারা মাঝে মাঝে ধরেন কিছু চুনোপুটি যা দিয়ে কোনো কাজ হয় না, 100 টাকার কিনে নেয় তাদের মূল যে মাদকের মানে কেন্দ্র, যে গোডাউন, সে ধরা ছোঁয়ার বাইরে। ইতিপূর্বে আপনাদের নলেজে আমি অনেকবার দিয়েছি নাজিরপুর যেও ওপেন হাউস ডেতে, কিন্তু আমি কোনো সাড়া পাই নাই। ডাইরেক্টলি দিয়েছি।
বক্তাদের মূল অভিযোগ হল, মাদকের ভয়াল থাবা দিয়ে যা যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। তারা অবিলম্বে মাদক কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। বক্তাদের অভিযোগ শোনার পর প্রধান অতিথির বক্তব্যে জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থানের অঙ্গীকার করেন। তিনি বলেন, মাদকের সঙ্গে কোনো আপোষ নয়। যুব সমাজকে রক্ষার স্বার্থে মাদক কারবারিদের নির্মূল করতে পুলিশ এখন বদ্ধপরিকর। সমাজের সর্বস্তরের মানুষকে পুলিশের সঙ্গে একযোগে কাজ করার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, পুলিশ জনগণের বন্ধু এবং যে কোনো আইনি সহায়তার জন্য পুলিশের দ্বার সর্বদা খোলা। উক্ত ওপেন হাউস ডে অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, যা জনসম্পৃক্ততার গুরুত্বকে তুলে ধরে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান দুলাল, সদস্য সচিব আবু হাসান খান, উপজেলা জামায়াতের আমির আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম লিটন, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ফরাজি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যে কাজটা তাদের, সেই কাজটাই কিন্তু আপনাদের, আমাদের মাধ্যমে, জনগণের মাধ্যমে কিন্তু জবাব দিচ্ছে এবং পরামর্শ নিচ্ছে এবং করণীয়। কাজে আপনি জাতীয়ভাবে আইজিপির সাথে কথা বলেন যে এটাকে যেহেতু ফ্যাক্টরি নাই, কেন আসবে, কারা আনতেছে? ফ্যাসিস্ট সরকারের ব্যবসায়ীরা এখনো তারা সরব। এই যারা ব্যবসায়ী করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি বিএনপির সদস্য সচিব, আমার আহ্বায়ক সাহেব বসা রয়েছেন, আরো নেতৃবৃন্দ ছিল, কেউ তো বললো না যে আমাদের সামনে যে বিএনপির লোকজন এই মাদক ব্যবসা করে। ফ্যাসিবাদের লোকজন এখনো ঘোরাফেরা করে, ফ্যাসিবাদের অনেক প্রতিনিধিরা, চেয়ারম্যান মেম্বার আছে, তারা এখনো ঘোরাফেরা করে। কাজে ওসি সাহেব মাঝে মাঝে আমাদের সাথে কথা হয়, দেখভাল করার জন্য ভাই খেয়াল রাখিয়ে আমরা রাখি, কিন্তু ফ্যাসিবাদের লোকজন সে যদি রাস্তাঘাটে নির্বিঘ্নে অপরদের ঘুরতে, তাদের একটু ধাওয়া করেন, তারা করেন। 16-17 বছর জেলে থেকেছি অথবা বাগানে আগানে থেকেছি, আমরা তো কিছু করি নাই, কিন্তু আওয়ামী লীগের লোকজন এখনো কিন্তু তারা সরব এবং এই ব্যবসা বাণিজ্য বা এই অস্থিতিশীল রাজনীতি, অস্থিতিশীল পরিস্থিতি এই গঠনের জন্য কিন্তু তারা দায়ী।
প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত 5 জন করে লোক দিয়ে এক একটা কমিটি করে দেওয়া হোক, যে এই ওয়ার্ড এই 5 জনে মাদকের লোক ধরবে এবং পুলিশকে কল করবে, পুলিশের হাতে তুলে দেবে। যদি এটা করা যায় আমার মনে হয় অনেকটা সফলতা আসবে।
মোবাইল নম্বরে নম্বর দিয়ে গেছি, এইখানে দেবেন, আপনার নাম ঠিকানা সব গোপন থাকবে। তারপর দেখি কিভাবে মাদক বিক্রি করে। অবশ্যই আপনি মেসেজ দেন, ফোন আমি অনেক সময় ধরতে পারবো না। আপনি দেখেছেন এখানে আমি যখন বসেছিলাম আমার না হলে 50টা ফোন এসেছে। আমি আপনার কথা শুনবো না, ফোন রিসিভ করব। আপনি যে বলেন বারবার ফোনটা রিসিভ করেন, একটা এসপির কাছে সে মঠবাড়িয়া, ভান্ডারিয়া, নেসারাবাদ, নাজিরপুর, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে লোক ফোন দেয়। আপনি আস্তে করে মেসেজটা দিয়ে রাখেন, স্যার আমি অমুক অমুক এলাকার লোক, আমার ঠিকানা এই, অমুক জায়গায় এই জিনিসটা বিক্রি হচ্ছে।